আসসালামু আলাইকুম। WS9 Ultra 8 GB RAM 128 GB ROM, একটা স্মার্ট ওয়াচ, ক্যামেরা সহ রোটেট ক্যামেরা, এবং এটার ভিতরে 4G সিম চলবে, ইউটিউব, ফেসবুক সব কিছু চলবে। তো এটার ভিতরে আপনি সিম ইউজ করতে পারবেন, ওয়াইফাই ইউজ করতে পারবেন। তারপরে আপনার এটার ভিতরে লোকেশন আছে, heartbeat rate, blood oxygen, WeChat, সকল ধরনের অ্যাপ চলবে। এটার ভিতরে প্লে স্টোর আছে, আপনার প্লে স্টোর থেকে যে কোনো অ্যাপস এটার ভিতরে ডাউনলোড করে নিতে পারবেন। তো এটা কিন্তু 8 জিবি 128 জিবি, এর আগে আপনারা 4 জিবি 64 জিবি দেখছেন। তো এখন একেবারে আপডেট আসছে 8 জিবি 128 জিবি, মানে একটা ঘড়ির মধ্যে আপনি 8 জিবি এবং 128 জিবি স্টোরেজ পাচ্ছেন, যা একটা স্মার্টফোনেও মনে করেন এরকম থাকে। তো এটার কোয়ালিটি, এখানে যে সাইড দিয়ে এটা সিম ট্রে আছে, এটার ভিতরে আপনি সিম ইউজ করতে পারবেন, একটা ন্যানো একটা সিম ইউজ করতে পারবেন। এটা কিন্তু সিম ট্রে এক্সট্রা দেয়া আছে, দেখা যাচ্ছে সিম ট্রে হারিয়ে গেল, পরে আপনি এক্সট্রা একটা দেয়া আছে। তো এটা কিন্তু আপনার ম্যাগনেটিক চার্জার সহ, পিছনে স্ক্রু আছে, চার কোনা চারটা স্ক্রু সহ। এটা আমরা অন করে দেখাই, অন করে দেখাইলে এটার কোয়ালিটি সম্পর্কে বুঝতে পারবেন এবং বিস্তারিত সবকিছু আমরা দেখিয়ে দিব। এটার ভিতরে যে 128 জিবি স্টোরেজ আছে এটাও দেখিয়ে দিব। এবং এই যে সাইড দিয়ে দেখেন, এই হলো রোটেট ক্যামেরা, এটা হিডেন রয়ে গেল, মানে এটা কিন্তু দেখে বোঝা যায় না যে এটা ক্যামেরা, একটা বাটনের মতো। তো এটা আসলে আপনি ইউজ করার পরে বুঝতে পারবেন যে এটা একটা ক্যামেরা। তো এটা হিডেনভাবে আপনি লুকিয়ে রাখতে পারেন, যখন আপনার ভিডিও বা ছবি তুলতে মন চাইবে আপনি এটা বের করে তারপরে ছবি বা ভিডিও করতে পারবেন। তো এটার বিস্তারিত দেখার আগে আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুকে দেখতেছেন ফেসবুক পেজটি ফলো করে দিবেন এবং অবশ্যই একটি লাইক এবং কমেন্ট শেয়ার করবেন। তো এটার ভিতরে কিন্তু আপনারা এই যে ক্যামেরা দেখেন, ক্যামেরা, গ্যালারি, তারপরে ফোন কল আছে, মেসেজ, ব্রাউজার, কন্ট্যাক্ট দেওয়া আছে, কল হিস্টোরি, ফোনে যা যা থাকে, Clock, তারপরে আপনার recorder, file manager, style, wallpaper, Play Store দেওয়া আছে। প্লে স্টোর থেকে আপনি এখানে ওয়াইফাই কানেক্ট করে এবং জিমেইল অ্যাড করে, প্লে স্টোরে জিমেইল অ্যাড করে আপনি যে কোনো অ্যাপস ডাউনলোড করতে পারবেন। এটার ভিতরে 8 জিবি র্যাম দেওয়া আছে এবং 128 জিবি স্টোরেজ দেওয়া আছে। তো এটা আমরা চেক করে দেখিয়ে দিব, পুরো ভিডিওটা দেখতে থাকুন। ক্যালেন্ডার আছে, গুগল গো আছে, calculator, YouTube, play video, sports mode, music, তারপরে আপনার এখানে ফেসবুক ডাউনলোড করা আছে, টিকটক, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, এগুলো ডাউনলোড করাই আছে, আপনারা ডাউনলোড করা লাগবে না। তো এখানে আবার ক্যামেরাটা আমরা দেখিয়ে দিই। ক্যামেরাটা এখান থেকে সাইড দিয়ে ভাবে টান দিলে ক্যামেরাটা চলে আসবে। দেখেন এখানে কিন্তু একেবারে ক্লিয়ার ক্যামেরা, সামনে পিছে আপনি পুরো 360 ডিগ্রি অ্যাঙ্গেল এটা ঘুরিয়ে যে কোনো দিকে আপনি ভিডিও করতে পারবেন, কেউ বুঝতেও পারবে না যে আসলে আপনার ছবি তুলতেছেন বা ভিডিও করতেছেন। ক্যামেরাও কিন্তু একেবারে ক্লিয়ার, দেখেন ফুল ক্লিয়ার দেখা যাচ্ছে, 160 ডিগ্রি অ্যাঙ্গেল আপনি পুরো দেখতে পারবেন।
এরপরে তো টাচ কোয়ালিটি তো আছেই। এখানে আপনার ওয়াইফাই, ব্লুটুথ, তারপরে ডাটা আছে, ব্রাইটনেস, তারপরে এরোপ্লেন মোড, মানে একটা ফোনে যা যা অপশন থাকে সব অপশন এখানে দেয়া আছে। আপনি এখান থেকে ওয়াইফাইটা চালু করে ওয়াইফাই কানেক্ট করে তারপরে আপনার সব ইউজ করতে পারেন। চাইলে ফোনের মাধ্যমে এমবি ইউজ করেও আপনি ডাটা চালু করে নেট ইউজ করতে পারেন। মানে একটা স্মার্টফোন আর স্মার্ট ঘড়ি, মানে অ্যান্ড্রয়েড ঘড়ি বলা যায়। তো মোটামুটি সকল অপশন এটার ভিতরে চলবে। আপনি চাইলে এটার ভিতরে গেমস খেলতে পারবেন। এখানে আমরা সেটিংয়ে দেখেন কি কি দেওয়া আছে। একটা ফোনের সেটিংয়ে যা যা থাকে তাই কিন্তু এটা একটা ফোনেই বলা যায়। এখানে আপনার লোকেশন দেওয়া আছে, তারপর সিকিউরিটি, আপনি এখানে লক সেট করতে পারবেন। এই স্টোরেজ, তো স্টোরেজে দেখেন এখন আসলে সবাই ভাবে যে 128 জিবি সম্ভব নাকি, এই যে দেখেন আমরা দেখিয়ে দিলাম 128 জিবি, এর ভিতরে 33% ইউজ হয়েছে, কারণ এখানে আপনার অ্যাপস ডাউনলোড করা আছে। যে এখানে দেখেন কি কি দেওয়া আছে, অ্যাপসে কত জিবি গেছে। তো এখানে টোটাল 33% ইউজ করা হয়েছে। ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টিকটক, ইনস্টাগ্রাম অনেক অ্যাপসের কারণে এতটুকু ইউজ করা আছে। বাকিগুলো আপনি চাইলে আরও যে কোনো অ্যাপস এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো মোটামুটি একটা ফোনের মধ্যে যা থাকে একটা 4G সিম সহ, তো এখানে আপনার সিমটা কিন্তু সুন্দরভাবে সেট করতে পারবেন। তো 4G একটা সিম ইউজ করতে পারবেন। আর কি লাগে, মানে বর্তমানে স্মার্টফোন না হলেও চলবে। যে এক্সট্রা একটা সিম ট্রে বলছিলাম এটা দেয়া আছে। এছাড়াও এটার ভিতরে আপনার 49 mm বডি সহ একটা স্টেপ একটাই থাকবে এটার মধ্যে, এবং এটা ম্যাগনেটিক চার্জার সহ। এবং এটা কিন্তু এই যে আপনার ফোনে দেয়া থাকে পিন, কিন্তু এটা দেওয়া হয়েছে এরকম সিস্টেমের পিন, মানে একটু অন্য রকমের পিন দেওয়া হয়েছে। আপনি এটা এইভাবে কোনায় বাজিয়ে এভাবে করে বের করতে পারবেন। দেখা যাচ্ছে নখ নাও থাকতে পারে আপনার, তো আপনি এটা কোনা দিয়ে ঢুকি এভাবে করে টান দিলেই এটা খুলে যাবে। তো অনেক সহজ পদ্ধতিভাবে সব কিছু বোঝানোর জন্যই তো এটার বেলটা লাগিয়ে দেখাই, আসলে বেলটা লাগিয়ে দেখাইলে বুঝতে পারবেন। তো এটা একটু যেহেতু অ্যান্ড্রয়েড সিস্টেম করছে জন্য একটু মোটা করছে, তো অ্যান্ড্রয়েড একটা ব্যাটারির ব্যাপার আছে, এই জন্য একটু মোটা হয়েছে। তো মোটা হলেও এটা যে কোনো কেউ কিন্তু বাচ্চা থেকে শুরু করে বড় সবাই ইউজ করতে পারবে। এবং একটু বড় হওয়ার কারণে হয়তো চিকনদের হাতে একটু অন্যরকম দেখা যাবে, কিন্তু একটা যারা চাচ্ছেন একটা ফোনের পরিবর্তে একটা ঘড়ির ভিতরে সব অপশন, তারা এটা নিতে পারেন। মডেল নাম্বারটা ভালোভাবে দেখে নেবেন, WS9 Ultra। এটা কিন্তু 8 GB RAM, 128 GB ROM. Screenshot দিয়ে রাখবেন। স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বার রয়েছে, আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপ করা আছে, হোয়াটসঅ্যাপে নক করবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।